বাংলাদেশ জাতীয় ইসলামী শেরপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি ও শেরপুর তিন সংসদীয় আসনে জামায়াতে মনোনীত সংসদ পদপ্রার্থী জনাব আলহাজ নুরুজ্জামান বাদল আজ রাত দুইটা তিরিশ মিনিটের সময় কিডনি জটিলতার রোগে হাসপাতালে ভর্তি অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিডনি ট্রান্সপ্লান্টটি ডিসিশন থাকলেও তাতে চূড়ান্ত করায় ডায়ালাইসিস করে করে চলেছিলেন। ময়দানে যে কোনো কাজের কোনো ঘটনায় তৈরি না হয় সেজন্য রাতে সব সময় সব কাজ ফেলে ময়মনসিংহে চলে যেতেন। স্বদেশ হাসপাতাল থেকে কিডনি ডায়ালাইসিস শেষ করে সকালেই তিনি বাড়িতে ফিরতেন। নির্বাচনী আলোচনা সভাগুলো সে সুস্থভাবে করতে পারে। আজ ফিরলেও তবু আনুগত্যের পারাকাঠা দেখিয়ে শেষ করা ফিরেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, সকলে বলি আমিন। তো এই ছিল শেরপুর তিন আসনের জামায়াতে ইসলাম মনোনীত শেরপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব নুরুজ্জামান বাদলের মৃত্যুর সংবাদ নিয়ে আজকে আমাদের কাছে এই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।